বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড়সড় আলোচনার জন্ম দিয়েছে একটি নতুন জরিপের ফলাফল। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় তবে সবচেয়ে বেশি ভোট পাবে বিএনপি, এমনটাই জানাচ্ছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান ইনোভিশন কনসাল্টিং। জরিপে দেখা গেছে, আওয়ামী লীগ না থাকলে বিএনপি পাবে পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট আর জামায়াত ইসলামের ভোটের হার হবে তেত্রিশ দশমিক পাঁচ শতাংশ। একই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেতে পারে চার দশমিক সাত শতাংশ ভোট। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাগে যাবে প্রায় তিন দশমিক আট শতাংশ আর জাতীয় পার্টি পেতে পারে দুই দশমিক এক শতাংশ ভোট। রাজধানীর জাতীয় আর্কাইভস অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে প্রকাশ করা হয় এই জরিপের ফলাফল। আয়োজনের শিরোনাম ছিল জনগণের নির্বাচন ভাবনা। জরিপটি ছিল ব্যাপক পরিসরে, নমুনার আকার দশ হাজার চারশো তেরো জন উত্তরদাতা। এর মধ্যে উনসত্তর দশমিক পাঁচ শতাংশ গ্রামীণ ভোটার এবং তিরিশ দশমিক পাঁচ শতাংশ শহুরে ভোটার ছিলেন। পুরো জরিপ কভার করেছে দেশের আটটি বিভাগ, চৌষট্টিটি জেলা এবং পাঁচশো একুশটি প্রাইমারি স্যাম্পলিং ইউনিট। শুধু ভোটের হিসাব নয়, জরিপে উঠে এসেছে রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের সন্তুষ্টি ও অসন্তুষ্টির চিত্র। স্থানীয় পর্যায়ে বিএনপির প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন মাত্র আট দশমিক দুই শতাংশ মানুষ। অন্যদিকে জামায়াতের প্রতি সন্তুষ্টি বেশি তেরো দশমিক সাত শতাংশ। এনসিপির প্রতি সন্তুষ্টি জানিয়েছেন নয় দশমিক এক শতাংশ আর আওয়ামী লীগের প্রতি সন্তুষ্টি মাত্র ছয় দশমিক তিন শতাংশ। তবে অসন্তুষ্টির জায়গায় চিত্র ভিন্ন। বিএনপির কার্যক্রমে একদমই সন্তুষ্ট নন চোদ্দ দশমিক পাঁচ শতাংশ মানুষ। জামায়াতের ক্ষেত্রে এই হার চোদ্দ দশমিক এক শতাংশ, এনসিপির প্রতি অসন্তুষ্ট একুশ দশমিক পাঁচ শতাংশ আর আওয়ামী লীগের প্রতি অসন্তুষ্টির হার দাঁড়িয়েছে বিশ দশমিক দুই শতাংশে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, মানুষ এখন দল নয়, প্রার্থীকে দেখে ভোট দিতে চায়। জরিপে অংশ নেওয়া পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ মানুষ জানিয়েছেন তারা প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন। বিপরীতে মাত্র চোদ্দ শতাংশ ভোটার বলছেন তারা দলীয় প্রতীক দেখে ভোট দেবেন। অনুষ্ঠানে জরিপের ফলাফল উপস্থাপন করেন ইনোভিশন কনসাল্টিং এর ব্যবস্থাপক পরিচালক রুবাইয়াত সরওয়ার। আলোচনায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Asif M Shahan, Voice for রিফর্মের সহ সমন্বয়ক ফাহিম মাসরুর, ব্রেইনের নির্বাহী পরিচালক শফিকুর রহমান এবং ডেইলি স্টারের সিনিয়র রিপোর্টার জাইমা ইসলাম। বিশ্লেষকরা বলছেন, এই জরিপ বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ প্রেক্ষাপট নিয়ে নতুন ভাবনার জন্ম দিয়েছে। দলীয় প্রতীক নয়, যোগ্য প্রার্থীকে ভোট দিতে চাওয়ার প্রবণতা যদি বাস্তবে রূপ নেয়, তবে এটি হতে পারে দেশের নির্বাচনী সংস্কৃতিতে একটি নতুন মোড়। Kaniz Fatema Soma, desk news, Safa T V.